সো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো, যারা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা এবার স্টার্ট করা যাক। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি না করতে পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটার চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কি প্রমাণিত? তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। এক, নদীর পাড়ে বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবারই আসে। এক, মাতা পিতা। দুই, সৌন্দর্য। তিন, যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। এক, সুসন্তান। দুই, ভালো কাজ। তিন, পর উপকার। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। এক, চুরি। দুই, চগলখড়ি। তিন, মিথ্যা। তিনটি জিনিস পেছনে রাখো। এক, হিংসা। দুই, অভাব। তিন, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রেখো। এক, উপদেশ। দুই, উপকার। তিন, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো। এক, রাগ। দুই, জিহ্বা। তিন, মন। তিনটি জিনিস অভ্যাস করো। এক, সততা। দুই, ভক্তি। তিন, ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো। এক, মিথ্যা। দুই, অহংকার। তিন, অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো। এক, কলম। দুই, কথা। তিন, পদক্ষেপ। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলে তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্য তার আছে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় যেন তোমার কাছে না থাকে। যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কাঁদছ, তারপরও সৃষ্টিকর্তা তোমাকে দেয়নি, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতিকর ছিল।
উপরওয়ালা কখনো তোমার ক্ষতি চায় না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম পরিকল্পনাকারী। সবচেয়ে বড় অন্ধ তো সে যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। অন্যের আচরণের জন্য নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দেওয়া উচিত নয়। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ভালোই লাগে না, কিন্তু ভালোবাসার মানুষরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়। যতদিন মানুষ সৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। কখনো কখনো মাত্রা অতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসভ্য বানিয়ে দিচ্ছে শতগুণ। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। সারা জীবনই সমস্যা থাকে, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে। আর যে কোনো কিছুতেই শেখে না তার দুঃখ চিরকাল। নারীরা যদি ঘরের ঝামেলাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে রাখতে পারে তবেই সে সংসারে শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরের দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকেই তৈরি হয়। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতার দরজা কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত জীবন যুদ্ধে সে তত দক্ষ। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। মানুষের সাথে যত মিশবে তত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আর হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ, দুটো অভিজ্ঞতাই আপনাকে পরিপক্ক করে তুলবে। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সেই যে তোমার ভালোবাসাকে বোঝেনি। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কি জিনিস চায় জানেন? যেটা চায় সেটা হলো সে চায় ছেলেটা তাকে পৃথিবীর সবার থেকে বেশি গুরুত্ব দিক, এমনকি তার পরিবারের থেকেও। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা হয় না। সারাদিন অনলাইনে থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স ফাঁকা, তাহলে বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা ভালোবাসা হোক হোক সেটা বন্ধুত্ব।
যেটাই অতিরিক্ত দেখাবেন সেটাই আগে ঠকাবে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। চোখের জল সেই ঝরায় যে একদিন বলেছিল তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে। সময়ের সাথে সাথে প্রতিশ্রুতি বদলে যাবে না। এইটুকু ভরসা যদি নিজের উপর থেকে থাকে তবেই কাউকে কথা দিন। কথা দিয়ে কথা রাখার জন্য ভবিষ্যতে জানাতে হয় না, বিবেকের কাছে স্বচ্ছ থাকতে হয়। কিছু মানুষকে অতিরিক্ত দাম দিতে গিয়ে আমরা নিজেকে সস্তা করে ফেলি। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয় মানুষগুলোকে দ্রুত আপন করে ফেলবে। মানুষ পাখির মতো, কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপর হঠাৎ একদিন উড়ে চলে যাবে। মানুষটি যখন নীরব পাথর হয়ে যায় তখন কিন্তু একা হয়ে যায় না, সবার সাথেই থাকে, কেউ টের পায় না তার চুপ হয়ে যাওয়াটা। সবার সাথে মিশে থাকে, তার নিজের সমস্যাটুকু সে নিজেই ফিল করে। এক সময় এসব অভ্যাসে পরিণত হয়ে যায়। এরপর মেন্টাল সাপোর্টের জন্য আর কাউকে প্রয়োজন হয় না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো। অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য যে মানুষটা নিজের হাসি বিক্রি করে আপনার হাসি কেনে, সেই মানুষটার নাম হলো বাবা। যদি সব কিছুই পাওয়া যেত তাহলে জীবনের রং বলে কিছুই থাকতো না। কিছু না পাওয়া, কিছু কষ্ট, এগুলো জীবনের পরিপূর্ণতা দেয়। জীবনের সব কিছু পেলে জীবন হয়তো মূল্যহীন হয়ে যেত। থাক না কিছু কষ্ট, এই তো আছি বেশ। নিজের বাড়ি ভাঙা কিংবা ভালো যেমনই হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। নিজের চোখের সামনে সব দেখেও চুপ থাকতে হয়, উল্টে রাগ দেখায়। সব মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যাচ্ছি, তাও কোনো অভিযোগ নেই। শুধু বিশ্বাস করি যে যেমন করবে তার সাথেও ঠিক তেমনি হবে। ভালোবাসা প্রকাশ করতে নেই, যে প্রেম যত গোপন সেই প্রেম ততই গভীর। কিছু মানুষের জীবনে বারবার আসে না, তাই আগলে রাখতে হয়। মানুষকে মানুষ হতে হয় তার স্বভাব গুণাগুণ দিয়ে। জন্মালেই কেউ মানুষ হয় না, আবার ডিগ্রি দিয়েও কেউ মানুষ হয় না। মনুষ্যত্ব বোধ সব মানুষের মধ্যে থাকে না। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নিয়ে চলে যায়। জীবনের সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। একদিন এক ডাক্তার ক্ষুধার্ত এক ছেলের মুখে খাবার তুলে দিচ্ছে। সেই সময় সেই বাচ্চাটি ডাক্তারটিকে বলল, আপনি আমাকে এমন কোনো ওষুধ দিতে পারবেন যেটা খেলে আমার আর কোনো দিন ক্ষুধা পাবে না? ওই কথাটা শোনার পরে ডাক্তার তার চোখের জল আটকাতে পারেনি। মানুষ অভাবে মরে না, মানুষ মরে স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে ধোকায়। কবরস্থানের দিকে তাকালে মনে হয় জীবনের সব আয়োজনই মিথ্যা। জ্ঞানী তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে শত্রু ভেবে নেবে। মানুষের এই পৃথিবীতে আমাদের মানুষ হওয়াই হলো না। খালি পকেট যেমন পৃথিবী চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষে চিনিয়ে দেয়। মানুষ যখন অপরাধ করে তখন ডাইনে বামে আগে পিছে সব দিকেই তাকায়, শুধু উপরের দিকটা দেখতে ভুলে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে এবং লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো চলো, এতক্ষণ সকলে আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও। Tata, bye bye.